আজকে আমাদের বিকেলবেলা একদমই ভালো লাগছিল না, তো সেই জন্য আর কি আমি আর সঙ্গে একটা দাদা মিলে বিকেল বিকেল সময় আমরা একটু ঘুরতে বেরিয়ে যাই। আর আমাদের হোস্টেল থেকে প্রায় এক কিলোমিটার দূরে কিন্তু অনেক বড় বড় পাহাড় রয়েছে, আর পাহাড়গুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তবে যাই হোক, আমি কিন্তু কয়েকদিন পরে এই পাহাড়গুলোতে ঘুরতে যাব, আর সেইগুলো ভিডিও কিন্তু তোমাদের এক এক করে আমি শেয়ার করব। তো তারপরে আমরা একটু রেল লাইনের এখানে হাঁটাহাঁটি করি, কারণ বিকেল বেলার ওয়েদারটা বেশ সুন্দর ছিল। আর এখানটায় আমরা হালকা করে একটু সিনেম্যাটিক শট নিয়ে নিই। আর তারপরে দেখছি এখানে অনেকগুলো জল একসঙ্গে বেঁধে রেখেছে। আর একটা দাদার কাছে শুনে বুঝতে পারলাম যে এখানে নাকি এগুলো সব বৃষ্টির জল, আর সেই বৃষ্টির জলগুলো নাকি এখানে স্টোর করে রেখে দেয় এবং এই মেশিনের দ্বারা ফিল্টার করে সেটাকে পুনরায় পান করা হয়। তবে দেখো, আমাদের পশ্চিমবঙ্গতে কিন্তু উল্টাটা, মানে আমরা কিন্তু মাটির নিচ থেকে জল বের করে খাই, তবে এখানে একটু জলের পরিমাণটা কম, তো সেই জন্য বৃষ্টির জলগুলোকে আটকে রেখে সেগুলোকে পুনরায় স্টোর করে আবারও সেটাকে খাওয়ার জন্য উপযুক্ত করে তোলা হয়। তো যাই হোক, তারপরে আমরা যখন বাড়িতে যাচ্ছিলাম তখনই কিন্তু দেখছি এখানে ছোট ছোট অনেকগুলো মূর্তি বেসছিল, আর এখানে শ্রীকৃষ্ণের মূর্তিগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে।